আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে তাল পিঠার রেসিপি। যেভাবে তালের পিঠা তৈরি করলে পিঠা খেতে অনেক বেশি টেস্ট লাগবে এবং পিঠায় কোনো তিতাও থাকবে না।
অনেকেই আছেন যে তালের পিঠা খেতে ইচ্ছা করলেও খেতে চান না শুধু তিতার জন্য,
ভালোও লাগে না খেতে, যার কারণে আপনারা তালের পিঠাও খান না।
তো আজকে আমি আপনাদের তালের পিঠা এমনভাবে তৈরি করে দেখাবো যেটা খেতে অনেক বেশি মজার হবে এবং এতে কোনো তিতাও থাকবে না। যদি আমার এই রেসিপি ফলো করে আপনারা এই রেসিপি তৈরি করেন। আশা করছি আজকে তালের পিঠার পারফেক্ট রেসিপি দেখে আপনারা অনেকটা উপকৃত হতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু রেসিপিটা হবে তালের, সেহেতু এখানে নিচে হচ্ছে তাল, আর এই তালগুলো একদমই পাকা তাল। অবশ্যই এখানে পাকা তালটাই নেবেন, কাঁচা তাল কিন্তু এখানে নেবেন না। আর যে তাল নষ্ট হয়ে গেছে সেটাও কিন্তু নেবেন না, একদম পাকা তালটাই এখানে ব্যবহার করবেন। আমি এখানে কালো তাল নিচ্ছি, আপনারা এখানে লাল যে তালটা ওটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই, শুধু রেসিপিটাই ফলো করে যাবেন। তালের খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে এখন হচ্ছে তালটা গুলিয়ে নিব। তার জন্য এখানে একটা গামলায় নিচ্ছি হচ্ছে পানি। খুব বেশি পানি নেওয়ার দরকার নেই, যতটুক পরিমাণের পানি নিলে এই তাল গুলিয়ে নেওয়া যাবে ঠিক ততটুকুই এইখানে পানি ব্যবহার করতে হবে। খুব বেশি পানি এখানে ব্যবহার করবেন না। আমি এখানে দুইটা তালের জন্য হাফ লিটার পানি ব্যবহার করছি। এখন হচ্ছে এই তালটা খুব ভালো করে গুলিয়ে নিয়ে এরপরে হচ্ছে এই তালের পিউরিটা বের করে নিব। আর এই পিউরিটা বের করে নিচ্ছি হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে। আপনারা যে কোনো কিছুর সাথেই এই পিউরিটা বের করে নিতে পারেন। এই যে দেখুন তালের পিউরিটা, আর এই পিউরিটা কিন্তু আমি সেকে নিছি, এর ভিতরে কিন্তু কোনো আঁশ নাই, অবশ্যই আপনারা সেকে নেবেন। তা না হলে আবার এই পিঠা খেতে ভালো লাগবে না যদি এর ভিতরে আঁশ থাকে। পিঠা তৈরি করার জন্য এখানে একটা নারকেল ভেঙে নিছি। আমি যতটুকু পরিমাণে পিঠা তৈরি করব সেখানে একটা নারকেলই হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে এখানে নারকেলটা ব্যবহার করবেন, তবে পিঠায় একটু নারকেল দিলে বেশি ভালো লাগে খেতে। এখন যে জিনিসটা করতেছি, চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিছি হচ্ছে তাল, যে তালটা আমি আগের থেকেই গুলায় নিচ্ছি। এখন হচ্ছে এই তালটা খুব ভালো করে জাল করে নিব। আর এই তালটা জাল করে নিতে হবে প্রথমে 5 থেকে 7 মিনিটের মতো হাই হিটে। এরপরে যখন তালে বলক চলে আসবে এরপরে চুলার আঁচটা কমিয়ে আরও 5 থেকে 10 মিনিট খুব ভালো করে জাল করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন তালটা তল থেকে লেগে না যায়। তল দিয়ে যদি তাল লেগে যায় তাহলে কিন্তু ওই তাল দিয়ে যাই তৈরি করেন না কেন তা খেতে কখনোই ভালো লাগবে না। তালটা খুব ভালো করে জাল করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এরপরে হচ্ছে তালটা সেকে নিচ্ছি। আর এই তালটা সেকে নিচ্ছি হচ্ছে একটা সুতি কাপড়ের মাধ্যমে। অবশ্যই এখানে সুতি কাপড়ই ব্যবহার করবেন। এই যে তালের পানিটা বের হচ্ছে এটা হচ্ছে তালের তিতা পানি। আর এই তিতা পানিটা থাকলেই হচ্ছে এই তাল দিয়ে যাই তৈরি করে না কেন তা খেতে ভালো লাগে না, তিতা তিতা লাগে। তাই অবশ্যই তাল গুলিয়ে নিয়ে জাল করে এরপর হচ্ছে তিতা পানিটা বের করে নেবেন। দেখবেন যে তালের থেকে কোনো তিতা লাগবে না এবং এই তাল দিয়ে যাই তৈরি করে না কেন তা খেতে অনেক বেশি টেস্ট লাগবে। আর তালের পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য অবশ্যই এখানে সুতি কাপড়টাই ব্যবহার করবেন, অন্য কোনো কাপড় দিলে কিন্তু এই তালের পানিটা খুব বেশি ঝরবে না। তাই অবশ্যই এখানে সুতি কাপড়টাই নেওয়ার চেষ্টা করবেন।
আর এই যে দেখুন তাল, তালে কিন্তু কোনো পানি নেই, তালের পানিটা একেবারেই ঝরে গেছে। এখানে 3টা এলাচ ভেজে নিচ্ছি, ঠান্ডা করে হচ্ছে গুঁড়া করে নিব। পিঠা তৈরি করার জন্য চলে এসেছি কলা গাছের কাছে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে কলা গাছ দিয়ে আবার কি পিঠা তৈরি করা হবে। আসলে কলা গাছ দিয়ে কোনো পিঠা তৈরি করব না, কলা গাছের যে ড্যাগোটা এটা দিয়ে হচ্ছে পিঠার ডিজাইনটা করে নিব। আমরা সাধারণত এই ড্যাগো দিয়েই হচ্ছে এই পিঠার ডিজাইনটা করে নিই, এটা দেখতে অনেকটা সুন্দর লাগে। তবে আপনাদের কাছে যদি এই কলা গাছের ড্যাগো না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো জিনিস দিয়েই হচ্ছে এই পিঠা তৈরি করে নিতে পারেন। এমনি হাতের উপর রেখেও হচ্ছে এই পিঠা তৈরি করে নিতে পারেন, আবার যে কোনো কিছুর মাধ্যমেও হচ্ছে এই পিঠার ডিজাইন করে নিতে পারেন। তবে আমাদের কাছে এই কলা গাছের যে পিঠার ডিজাইনটা ওটাই বেশি ভালো লাগে, যার কারণে এই কলা গাছের ড্যাগোটাই নিয়ে নিলাম। আর উপরের খোসাটা ছাড়িয়ে নিলাম, আর ভিতরের যে অংশটা দেখতে পারতেছেন ওটাতেই হচ্ছে ডিজাইনটা করা হবে এই পিঠার। পিঠা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিছি হচ্ছে চালের গুঁড়া, আর এটা হচ্ছে ভেজা চালের গুঁড়া। এখানে চালের গুঁড়া নিছি হচ্ছে 2.5 কাপ, আপনারা এখানে শুকনো চালের গুঁড়াটাও দিতে পারেন। এখন হচ্ছে এই চালের গুঁড়াটা টেলে নিব, আর এমনভাবে টেলে নিব যেন হালকা ব্রাউন কালারের হয়ে যায়। চালের গুঁড়াটা যখন টেলে নেওয়া হয়ে যাবে তখন বুঝবেন কি করে চালের গুঁড়াটা একদমই হালকা হয়ে যাবে টেলে নিতে নিতে, তখনই আপনারা বুঝতে পারবেন যে চালের গুঁড়াটা টেলে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখুন যে আমি কিভাবে চালের গুঁড়াটা টেলে নিচ্ছি। খুন্তির উপর নিয়ে একটু ঝাঁকা দিলে যখন দেখবেন যে ঝরঝরায় পড়ে যাচ্ছে তখনই বুঝতে পারবেন যে চালের গুঁড়াটা টেলে নেওয়া হয়ে গেছে, আর তখনই নামিয়ে নেবেন। আর চালের গুঁড়া থেকেও অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি চালের গুঁড়াটা টেলে নিয়ে একটু ঠান্ডা করে হচ্ছে ব্লেন্ডার করে নিছি। এর ভিতরে যে দলা দলাটা ছিল ওটা একেবারে গুঁড়া হয়ে গেছে। আর এখান থেকে কিছুটা তুলে নিলাম হচ্ছে এই পিঠাটা তৈরি করার জন্য। এখন এই গুঁড়ের ভিতরে দিলাম হচ্ছে গুঁড়া দুধ 2 চামচ, আর দিলাম হচ্ছে এলাচের গুঁড়া, সাথে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। অবশ্যই এখানে এলাচের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে নিচে হচ্ছে হাফ কাপের মতো চিনি, যেহেতু আমি এরপরে হচ্ছে গুড় ব্যবহার করব সেহেতু এখানে চিনিটা আগের থেকে খুব বেশি দিব না। আর এখানে আমি নিছি হচ্ছে খেজুরের গুড়। আপনাদের হাতের কাছে যদি এখন খেজুরের গুড় না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে যে কোনো গুড়ই দিতে পারেন, আবার গুড়টা বাদ দিয়ে শুধু চিনি দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তবে খেজুরের গুড়টা দিলে একটু অন্যরকম ফ্লেভার আসে, যার কারণে এখানে খেজুরের গুড়টাই অ্যাড করছি। এখন দিলাম হচ্ছে নারকেল কোরানো, সাথে দিলাম হচ্ছে তাল। আর এই তাল কিন্তু একসাথে অনেকটা দেওয়া যাবে না, একটু মাখিয়ে নিয়ে দেখতে হবে যে এই তালের পরিমাণটা ঠিক কতটুকু। এরপরে হচ্ছে যদি লাগে আবারও দিতে হবে। এখানে একবারে তাল বেশি দিলে পিঠাটা নরম হয়ে যাবে, তখন কিন্তু আর পিঠাটা ভালো হবে না। তাই তালটা ধাপে ধাপে হচ্ছে ব্যবহার করবেন। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন আমি তালটা কিন্তু এখানে ধাপে ধাপে ব্যবহার করতেছি। আর মাখানোর সময় চেখে দেখতে হবে যে মিষ্টি আর লবণটা ঠিকঠাক মতো আছে কিনা। আমার এখানে লবণটা ঠিক আছে, শুধুমাত্র মিষ্টিটাই একটু কম হয়ে গেছিলো, যার কারণে এখানে আর একটু চিনি ব্যবহার করছি। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। তবে পিঠায় খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগে না, আর একেবারে কম হয়ে গেলেও ভালো লাগে না খেতে, তাই মিষ্টিটা একটু আন্দাজ করেই দিবেন। পিঠার ডোটা খুব ভালো করে মাখিয়ে নিছি। আর এই যে দেখুন পিঠার ডোটা ঠিক কেমন করে তৈরি করে নিছি। এই ডোটা যখন পারফেক্ট হয়ে যাবে তখন হাতের সাথে ডলা দিলে লাগবে না, তখনই আপনারা বুঝতে পারবেন যে পিঠার ডোটা এখন একেবারে পারফেক্ট পিঠা তৈরি করার জন্য।
এখন হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিব। আর তার জন্য এখানে নিচে হচ্ছে সেই কলার ডাগোটা যেটা আমি কেটে নিয়েছিলাম, ওটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে এখন হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিব। পিঠাগুলো তৈরি করার আগে অবশ্যই এই ডাগোর উপরে কিছুটা শুকনা গুঁড়ি লাগাই নেবেন, এতে করে পিঠাগুলো করতে ভালো হবে এবং পিঠাগুলো এই ডাগোর সাথে লেগে যাবে না। তাই অবশ্যই এই ডাগোর উপরে একটু শুকনো চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন যদি আপনারা পিঠাগুলো এইভাবেই তৈরি করেন। আর এতে পিঠাগুলো তৈরি করতে অনেকটা সহজ হয় এবং পিঠাগুলো দেখতেও অনেকটা সুন্দর হয়। দেখুন পিঠাগুলোর কত সুন্দর ডিজাইন হয়েছে। আমি সবসময় অল্পের ভিতরে ভালো জিনিসটা করে দেখানোর চেষ্টা করি। আমাদের কাছে কিন্তু অনেক সময় সব কিছু থাকে না, তখন আমরা চিন্তা করি কি যে কোনটা দিয়ে করলে ভালো হবে, দেখতে ভালো হবে, অমুকে তো এরকমভাবে করছে, আমার যদি ওই জিনিসটা থাকতো তাহলে মনে হয় আমিও ওরকমভাবে করতাম। এরকম নানান চিন্তাভাবনা আমরা করে থাকি। কিন্তু আপনার হাতের কাছে যে জিনিসটা থাকে তা দিয়ে যে আপনি অনেক সুন্দরভাবে জিনিসগুলো তৈরি করতে পারেন সেটা আপনি আসলে কখনো কল্পনা করতে পারেন না। যাই হোক, আমার পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে কয়েকটা ডিজাইনও করছি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। কিছুটা ফুল বানাই দিছি, আবার গোল শেপের মতো একটা করে দিছি। আমি যেরকমভাবে পারছি আসলে সেরকমভাবেই করছি। তো আপনারা আপনাদের পছন্দ মতোই হচ্ছে এই পিঠাগুলো তৈরি করে নেবেন, যে যেমনভাবে পারেন। পিঠাগুলো তৈরি করে নিয়ে এখন হচ্ছে পিঠাগুলো সিদ্ধ করে নিচ্ছি। আগের থেকেই রাইস কুকারে পানিটা গরম দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে ভর্তার ট্রেটায় পিঠাগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এই পিঠাগুলো সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না, 10 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হচ্ছে হয়ে যাবে। এর কারণ হচ্ছে এখানে সব কিছুই হচ্ছে আগের থেকে রান্না করা। তালটাও আগে থেকে জাল করে নিয়েছি, চালের গুঁড়াটাও আগে থেকে ভেজে নিয়েছি, যার কারণে এই তালের পিঠাটা সিদ্ধ করতে খুব বেশি একটা সময় লাগবে না। যদি এখানে কাঁচা সব কিছু দিতেন তাহলে হচ্ছে এই পিঠাটা সিদ্ধ করতে একটু সময় লাগতো, যেহেতু তালটা আগের থেকে জাল করা নাই, চালের গুঁড়াটাও আগের থেকে ভাজা নাই, যার কারণে এই পিঠাটা সিদ্ধ হতে একটু লেট হতো। তবে ওই পিঠা খেতে খুব বেশি একটা ভালো লাগে না, যতটা ভালো লাগে এই পিঠাটা খেতে। 10 মিনিটের মতো জাল করে নিয়ে আমার পিঠাগুলো সব সিদ্ধ হয়ে গেছে দেখুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে এরকম রেসিপিতে। আল্লাহ হাফেজ।